সুরেশপুর নামক ছোট্ট একটি গ্রামের একটি সাদামাটা পাকা বাড়ির ভেতরে বেড়ে ওঠা এক অল্প বয়সী মেয়ে, নাম তার চারুলতা। 18 বছর বয়সী এক সহজ সরল এবং নিরহংকার মেয়ে, যার গায়ে কোনো রঙিন পোশাক নেই, শুধুমাত্র মলিন পাটের এক শাড়ি। কিন্তু তারপরও তাকে দেখে মনে হয় সে কতটা অপরূপ সুন্দরী। সে নিজে জানে না কিভাবে সাজগোজ করে নিজেকে গুছিয়ে রাখতে হয়। সৎমা জয়া এবং সৎবোন মীরা তাকে সারাটা জীবন শুধু অবহেলা আর অযত্নেই রেখে দিল।
চারুলতা, এ কি অবস্থা! এখনো তোর সংসারে কাজ শেষ হলো না। এক ঘরের মেঝে তুই কতবার মুছবি বলতো? সংসারের সব কাজ তুই করিস বলে সারাদিন এসব নিয়ে পড়ে থাকলে কি চলবে নাকি? একটু তো অন্য কাজও করতে হবে নাকি?
বলো মা, আমায় আর কি কি কাজ করতে হবে? আমি সব কাজ করে দেব।
এতবার করে বলে দিতে হবে কেন তোকে? তোকে না সেদিন বললাম মীরার জন্য নতুন একখানা জামা কিনে এনেছি, সেটা সেলাই করতে হবে। সেলাই করা না হওয়া পর্যন্ত তো মেয়েটা আমার ওই জামাটা পরতেই পারছে না।
ঠিক আছে, আমি আজকালের মধ্যেই ওই জামাটা সেলাই করে দেব।
কি আজকালকার মধ্যেই মানে? আমার তো জামাটা আজই দরকার, কারণ বিকেলে আমার বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার কথা আছে। ও মা, তুমি এখন বলো না আমি বন্ধুদের সাথে কোন জামাটা পরে ঘুরতে যাব? আমার নতুন জামা এক্ষুনি চাই।
দেখেছিস, দেখেছিস তো মুখপুরি, তোর জন্য এখন মেয়েটা কি মহা মুশকিলে পড়ে গেল। কত শখ করে জামাটা কিনেছিল মেয়েটা, ভেবেছিল এটা পরে বন্ধুদের বাড়িতে ঘুরতে যাবে, তোর জন্য এখন সেটা হলো না। দাঁড়া মীরা, তোর নতুন জামা পরার ব্যবস্থা আমি করছি। এই চারুলতা, তোর একটা নতুন জামা ঘরে তোলা আছে না? ওই যে তোর বাবা সেবার বাণিজ্য করে ফেরার সময় নিয়ে এসেছিল, ওটা তুই মীরাকে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ আছে তো, কিন্তু মা, মানে ওটা তো বাবা আমার জন্য এনেছিল, আর আজ অব্দি ওই জামাটা আমি পরিনি, সযত্ন করে তুলে রেখেছি। আসলে বাবা তো আমায় সবসময় কিছু কিনে দিতে পারে না, তাই ওইটা যে আমার কাছে অনেক মূল্যবান মা।
রাখ তোর সব আদিক্ষেতা। মীরা তোর একখানা জামা একবার পরলে কি ছিঁড়ে যাবে নাকি? একবার পরে এসেই তোকে না হয় ফেরত দিয়ে দেবে। দে দে, এখন আর কথা বাড়াস না, জামাটা ওকে বের করে দে তো।
এরপর চারুলতা কিচ্ছুটি না বলে তার ঘর থেকে তার বাবার কিনে আনা নতুন জামাটা বের করে মীরার হাতে দেয়।
ও মা, জামাটা কি সুন্দর! মা, বাবা এমন জামা আমায় তো কিনে এনে দেয়নি, এই মুখপুরীকে কিনে এনে দিয়েছে। এটা আমি রেখে দেব মা, ওকে আমি আর এটা ফেরত দেব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে আজকে পর তো একবার, তারপর দেখা যাবে কি করা যায় কি না যায়।
এরপর মীরা ও জয়া চারুলতার ঘর থেকে বেরিয়ে যায়। নিজের অজান্তে চারুলতার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়তে থাকে। বছরে বছরে এই একটা দুটো শাড়ি দিয়ে পার করে দিই আমি। মার বোন সে তো কখনো ফিরেও দেখে না। অনেকগুলো দিন পর পর বাবা আমায় একটা করে নতুন কাপড় দেয়, এটাও মার বোন নিয়ে নিল। এই জন্যই বলি বাবাকে আমায় যেন কিচ্ছুটি কিনে না দেয়। শুধু শুধু আমাকে এসব দেওয়ার দরকার কি? শুধু শুধু আমার মন ভাঙা। এভাবে চারুলতার দিন দুঃখে কষ্টে পার হয়ে যায়।
আসুন আসুন ঘটক মশাই, বসুন, এখানটাতে বসুন। সারু, সারু, আরে এই চারুলতা, কোথায় গেলি? ঘটক মশাইয়ের জন্য কিছু জল খাবার নিয়ে আয় তো দেখিনি।
আসছি মা। কিছুক্ষণ পর চারুলতা থালা ভর্তি কিছু জলখাবার নিয়ে এসে ঘটক মশাইয়ের সামনে দেয়।
যা, এবার তুই এখান থেকে যা। আর হ্যাঁ শোন, দুপুরের রান্না শেষ করে লালুকে স্নান করাতে নদীতে নিয়ে যাবি, কেমন?
ঠিক আছে মা। এরপর চারুলতা আবার তার কাজে চলে যায়।
মা মীরা, এদিকে একবার আয় তো মা। এই যে ঘটক মশাই, আমার মেয়ে মীরা, ওর বিয়ের জন্যই একখানা পাত্রের খোঁজ করছি আপনার কাছে। পাত্র যেমনই হোক, পাত্রের বাড়ির অবস্থা ভালো হতে হবে। বড়লোক বাড়ির পাত্র কিন্তু অবশ্যই হতে হবে।
এসব তুমি কি বলছো কি মা? পাত্র যেমনই হোক মানে আমি কি যেমন তেমন পাত্রের সাথে বিয়ে করব নাকি? আমার বর হতে হবে দেখতে শুনতে সুন্দর, আবার টাকা পয়সাওয়ালাও হতে হবে, ধনীর পাত্র হতে হবে, বুঝলে তো?
সে তো বুঝলাম মা, তবে একসাথে তো সব পাওয়া যায় না। তা মা, তুমি কি কাজ জানো সংসারের?
কি কি কাজ জানি মানে? আমার মা কি আপনার কাছে কোনো ছোট লোকের বাড়ির পাত্রের খোঁজ করেছে নাকি? মা তো বলল আপনাকে বড় লোক বাড়ির এক পাত্রের খোঁজ করতে, আর আমি যদি বড় লোক বাড়ির বউ হই তাহলে কি আমার কোনো কাজ জানা লাগবে নাকি? আমি কাজ জেনে কি করব? বড় লোক বাড়ির বউ হলে তো আমার চারপাশে দু চারটে চাকরানি থাকবেই থাকবে। আমি তো পায়ের উপর পা তুলে চাকরানিদেরকে হুকুম করব শুধু। এই যে এখন চারুলতাকে যেমন করি আর কি।
মীরা, তুই চুপ কর মা। এসব কি হচ্ছে কি?
মানে ঘটক মশাই, আপনি ওর কথা কিছু মনে করবেন না, ও সংসারের কাজ টুকটাক পারে, আর বিয়ে দেওয়ার আগে আরো কিছুটা শিখিয়ে পড়িয়ে নেবক্ষণ। আপনি ভালো একখানা পাত্রের খোঁজ দিন তো আগে।
সে সব ঠিক আছে, কিন্তু চারুলতা নামে যে মেয়েটিকে দেখলাম সে তো আপনাদের বাড়ির বড় মেয়ে। তার বিয়ের খোঁজ না করে আগে আপনারা কেন ছোট মেয়ের বিয়ের খোঁজ করছেন বলুন তো? আর আমার কাছে ভালো ভালো কিছু প্রস্তাব আছে চারুলতার জন্য। আশেপাশে সবাই তো চারুলতার কাজের গুণ সম্পর্কে জানে। সে তো এক নরম ভদ্র সংসারী মেয়ে, তাই ওর জন্য ভালো ভালো ঘর থেকে প্রস্তাবও আসে আমার কাছে। নেহাত চারুলতার বাবা বাড়িতে থাকেন না, এই জন্য বাড়ি অবধি প্রস্তাব নিয়ে আসতে পারে না কেউ।
শুনুন ঘটক মশাই, আপনাকে আমি ডেকেছি আমার মেয়ের বিয়ের ব্যাপারে কথা বলার জন্য, তা নয় আপনি ওই মুখ পুরীটার বিয়ে নিয়ে কথা বলছেন। দেখুন ঘটক মশাই, ফের যদি আপনি ওই মুখ পুরীর বিয়ে নিয়ে কোনো কথা বলেন তাহলে এই বাড়ির ত্রিসীমানায় আসবেন না কিন্তু। আর আমার মেয়ের জন্য ভালো পাত্রের খোঁজ যদি দিতে পারেন তবে এই বাড়ির সামনে আসবেন। এখন আসুন আপনি এখান থেকে।
এরপর ঘটক মশাই সেখান থেকে চলে যায়।
দেখ, আমার আর ভালোই লাগে না। ওই চারুলতা দেখছি দিন দিন আমার জীবনের কাল হয়ে দাঁড়াচ্ছে মা। আমার সবকিছুর আগে আগে ওর থাকা চাই চাই।
তুই এত চিন্তা করে মাথা খাস না তো, চারুলতাকে আমাদের জীবনের কাল হয়ে থাকাচ্ছি। দেখ না, দেখ না ওর জীবনের বারোটা আমি কি করে বাজাই।
এই লালু, নদীতে নাইতে নেমে কিন্তু তুই বেশি দূরে যাবি না, তাহলে তোকে আমি নদীতে এখানে ফেলে রেখে বাড়িতে ফিরে যাব, বুঝলি তো? আচ্ছা বাবা, চুপ কর, আমি তোকে ফেলে বাড়িতে চলে যাব না। তাহলে আমি যা বলবো তাই তোকে শুনতে হবে কিন্তু।
এ কি চারু, তুমি এইটুকু একটা মেয়ে মানুষ, তুমি কি না এত বড় একটা গরু নিয়ে নদীতে স্নান করাচ্ছ? শেষে বিপদে পড়ে যাবে গো। চলো চলো চলো, আমি তোমার সাহায্য করে দেবো খন।
না না কাকা বাবু, তার কোনো প্রয়োজন হবে না, এ আমার অভ্যেস আছে। সে কবে থেকে লালুকে আমি নদীতে স্নান করাচ্ছি। তবে আপনি যে এইটুকু মুখের কথা বলেছেন তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ কাকা বাবু।
সত্যি গো, তোমার গুণে কদর না করে পারিনে। বিধাতা তোমার মধ্যে যে আরো কত কি গুণ লুকিয়ে রেখেছেন তা বিধাতাই ভালো জানেন। তুমি যে বাড়ির বউ হবে তারা তো খুব ভাগ্যবান গো।
ভাগ্যবান এ কথাটা আমার সাথে যায় না কাকা বাবু। বিধাতা তো আমাকে মুখ পুরি পোড়ামুখী অবাকি করে পৃথিবীতে পাঠিয়েছেন গো। তাই আমি মনে করি আমার সাথে যার কপাল জুড়ে যাবে তার কপালখানাও যে পড়বে কাকা বাবু।
এটা তোমার মনের ভুল ধারণা মা চারুলতা। জন্মের পর তুমি তোমার মাকে হারিয়েছো, তারপর সৎমা এসে তোমার উপর যে অন্যায় অত্যাচার করে তা আমরা পুরো গায়ের মানুষই জানি গো। আর আমরা সবাই এটাও জানি এখন তোমার জীবন যতই দুঃখ কষ্টে থাকুক না কেন, বিধাতা এক সময় তোমার সব দুঃখ কষ্ট দূর করবেনই করবেন।
আশীর্বাদ করবেন আমায় কাকা বাবু। এখন এখন আমাকে লালুকে স্নান করিয়ে শিগগিরই বাড়িতে ফিরতে হবে, মা আবার বকাবকি শুরু করে দেবে। এরপর চারুলতা তার পোষা গরু লালুকে যত্ন করে স্নান করিয়ে দেয় আর সে বাড়ির দিকে রওনা দেয়। এই রে, মনে মনে যে ভয়টা পেয়েছিলাম সেটাই হলো। মা তো বাড়ির উঠোনে ঝাড়ু হাতে করে দাঁড়িয়ে আছে। ওই ঝাড়ু আজ আমার পিঠে পড়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
কিরে মুখপুরি, সেই কখন বেরিয়েছিস লালুকে স্নান করানোর কথা বলে, আর এখন বেলা গড়ানোর পর বাড়িতে ফিরছিস তুই। কোনো একটা বাহানায় কাজ থেকে রেহাই পেলে বেঁচে যাস, তাই না? আজ দেখাচ্ছি তোর মজা আমি।
এ কথা বলে চারুর সৎমা জয়া চারুকে ঝাঁটা দিয়ে অনেক মারতে থাকে আর চারু অনেক কাঁদতে থাকে। মা শোনো, আমার কথা শোনো, আমার কথাটা তুমি একবার শোনো। দেরি দেরি হবে বলে আমি লালুকে স্নান করানোর পর নিজে একটু স্নানও করিনি। দেখো না মা, আমার পরনের শাড়ি কেমন অর্ধেক ভিজে আছে। আর তাছাড়া অসীম কাকাবাবুর সাথে একটু কথা বলেছি, এছাড়া আমি কোথাও একটু দেরি করিনি। আমার যে বড্ড লাগছে মা, আমাকে আমাকে মেরো না, মেরো না, ছেড়ে দাও।
লাগুক, তুই এই বাড়ির কাজ কাম ফেলে পাড়ার পাতানো কাকাবাবুর সাথে গল্প করছিলিস, তোকে তো শাস্তি পেতেই হবে।
চারুলতার কোনো কথা বা কান্না জয়ার কানেই যায় না। জয়া তার শরীরের সবটুকু শক্তি দিয়ে চারুলতাকে আঘাত করতে থাকে। অসহায় চারুলতার জীবন কেবলমাত্র কঠোরতার নির্যাতনে ভরা। কিন্তু কি সে একদিন তার জীবনের শান্তি বা মুক্তি পাবে? তার জীবনে কি সত্যিই পরিবর্তন আসবে, অথবা সে কি সারা জীবন সৎমায়ের অত্যাচারের এভাবেই শিকার হবে? এ প্রশ্নের উত্তর আসবে পরবর্তী পর্বে। আর আমাদের আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।